ই ই বাবা গো,
এই টয়লাইট টয়লাইট
এই কত বড় বলি মাছ!
তুমি দেখতে পাওনি?
না
এ না না মামাটা স্লিপ করবে।
তোমার হাতের ধারে তা?
দেখ, এইটা বসির দনে ধরা
বাবার হাতের ধারে তো বাবা বুঝতে পারিনি।
অল্পের জন্য ছাড়িয়ে যায়নি।
আজ কিন্তু ডুবো জাল ফেলে টোটাল আমরা প্রচুর মাছ সংগ্রহ করেছি। মাছগুলো একটু মামকে সুন্দর করে দেখাতে বলবো।
এখনো ট্যাংরা মাছ গাল নাটছে দেখো।
টয়লেটটা একটু দেখা,
আর এই মাছটা সব থেকে বড় মাছ,
শিখিটা ধর, শিখিটা ধরে সাইড দাও। হ্যাঁ, ওই লেজটা দেখো কিভাবে বেঁক
বিশাল বড়।
বেঁকে আছে।
আমি মনে করি কি ওইটা বাচ্চা, মানে পিঠের মধ্যে রেখে দিই। একটা বকও বসে আছে,
ডুবো জাল ফেলতে এসেছে, এভাবে আমরা বানরের দেখা পাবো আমরা কিন্তু ভাবতেই পারিনি, সত্যি দেখার মতো।
কত সুন্দর দেখাচ্ছে
নমস্কার, ojana Sundarban থেকে। আজ কিন্তু একদম নতুন একটা সিস্টেমে মাছ ধরা বন্ধুকে দেখাবো। একটা জাল নদীতে নিয়ে যাব, সেই জালটা কিন্তু সম্পূর্ণ জলের তলায় থাকবে, মানে ডুবো জাল যেটাকে বলা হয়। সেই জাল ফেলে কিভাবে মাছ সংগ্রহ করি বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। মাম কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রচুর ফুলের গাছ লাগিয়েছে। মাম কি গাছ লাগ বসো বসে দেখাও।
এপাশে গাঁদা ফুল গাছ, আর এপাশে একটু ছোট ছোট গাঁদা ফুল গাছ হয়েছে, আর ওপাশে তুলসী গাছ,
গাঁদা, এধারে গাঁদা ওধারে তুলসী।
আর ওপাশে গোলাপ ফুল গাছ আছে।
আর আর কি কি ফুল লাগিয়েছে বলো একটু।
তো গোলাপ ফুল গাছ, ওপাশে দুটো গোলাপ ফুলও ফুটেছে।
আর এটা কিটা কি?
এটা কালমেঘা, কুড়িও আছে একটা।
মাম কিন্তু ব্যাপক ফুলের চাষ করে, জলের ভিতরেও ফুল গাছ লাগিয়েছে।
হ্যাঁ, পুকুরে।
একটু বন্ধুদেরকে দেখাই। নান্টুর গাড়িটা কিন্তু ওখানে ঢাকা আছে গাছতলায়। এগুলো কি, এগুলো কি ফুল বলে মা?
এই তো ঘাস ফুল,
ঘাস ফুল। ফুল তো এখনো ফোটেনি, ওই তো কুঁড়ি আছে, দশটার সময় ফুল।
দশটার সময় ফুটবে।
তা কথাবার্তা আর দেরি করছি না, গাঁড়াল নদীতে গিয়ে দেখা হচ্ছে। আমরা কিন্তু বাড়ি থেকে চলেই যাচ্ছি। তা জালটা রেডি করতে অনেক সময় লেগে গেছে। এবার কিন্তু আমরা গাঁড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। একটু নামবে নৌকা এবার?
কি জানি, দেখো বোঝা যায় না যেন বাঁশের গায়ে।
জয় মা ভবানী। সাবধানে বসিস কিন্তু।
আস্তে আস্তে নেমে চলে যাচ্ছে তো। এদিকেও বাবা, এই
আর
বিশাল।
দেখতে দেখতে কিন্তু আমরা লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের কাছে কিন্তু এসে গেছি। এলেন একটু দেখ তো, এ বানর নাকি?
এ এ দেখো দেখো দেখো, এ অনেকটা বাঁদর।
এ বানর তো,
ওই গাছ, এই গাছের মাথায়ও আছে দেখো,
এই গাছের মাথায়ও আছে,
এ বিশাল সাইজের।
বিশাল বড়।
ওর লেজটা দেখো কি ভাবে বেঁক নিয়ে
বেঁকে আছে।
আমি মনে করেছি ওইটা বাচ্চা, মানে পিঠের মধ্যে রেখে দিই, একটা বকও বসে আছে।
ডুবো জাল ফেলতে এসেছে। এভাবে আমরা বানরের দেখা পাবো আমরা কিন্তু ভাবতেই পারিনি।
কত সুন্দর দেখাচ্ছে।
সত্যি দেখার মতো। আয় লালু আয়।
হ্যাঁ, তোমার ডাকে আসবে, ওরা চলে যাচ্ছে।
একটা বকও বসে আছে না দেখ, এই বকটাও এখনো যায়নি কিন্তু। বক বুঝতেই পারিনি যে আমরা এখানে চলে।
বকও ভয়, এই এবার চলে গে। খুব সুন্দর। চলো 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 চলো, তাড়াতাড়ি যেয়ে দাও।
এদিকে জোয়ারও লেগে গেছে। আমাদের জালটা কিন্তু এবার ফেলতে হবে গাঁড়াল নদীতে, তাই এখানে বেশি দেরি না করে আমরা কিন্তু গাঁড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখতে থাকি।
আমাদের এই অজানা সুন্দরবনের চ্যানেল একদম শুরুতে আমাদের যে প্রথম কমেন্ট করেছিল বন্ধু, সেই বন্ধুটা হলো সুমন দেবনাথ গোসোয়ার থেকে। খুব ভালো লাগলো যে এখনো পর্যন্ত কিন্তু এত ব্যস্ততার মধ্যে আমাদের সাথেই আছে। তাছাড়া আমাদের ভিডিওয় কমেন্ট করেছিল শশাঙ্ক বিশ্বাস, ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তাছাড়া এখন কিন্তু অনেক বন্ধুরা কমেন্ট করেন, জবা মিশ্র বর্ধমান থেকে, তাছাড়া আছে দীপঙ্কর মণ্ডল কেরালা থেকে, তাছাড়া আমাদের ভিডিও কমেন্ট করেছেন মিতা বিশ্বাস সোনারপুর থেকে। আর এক দাদা ভাই কিন্তু আমাদের ভিডিওয় কমেন্ট করেছে কাঞ্চনাপাড়া থেকে, প্রসেনজিৎ এবং তার স্ত্রী পৌলবী আর তার একমাত্র কন্যা মাম্পি। তা প্রসেনজিতের পাশে কিন্তু রচনা হলে খুব ভালো হতো। শুনে খুব ভালো লাগলো যে ওনারা একই জায়গায় বসে আমাদের ভিডিও দেখে, মানে একটা ফ্যামিলি সবাই একই জায়গায় বসে আমাদের ভিডিওটা দেখে, খুব ভালো লাগলো শুনে। অনেক অনেক ধন্যবাদ। তাছাড়া আমাদের ভিডিও দেখছেন মালয়েশিয়া থেকে ইয়াসিন আলী দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ অত দূরের থেকে আমাদের ভিডিও দেখার জন্য। তাছাড়া আমাদের ভিডিওয় কমেন্ট করেছিল ওয়াসিম বিশ্বাস ঝাড়খণ্ড থেকে, সুজাতা বর্মন হাওড়া থেকে, অনেক অনেক ধন্যবাদ। তাছাড়া আমাদের ভিডিওয় কমেন্ট করেছিল সোনারপুর থেকে জয়ন্তী মণ্ডল, উনি আমাকে কাকু বলেছে, মানে পড়াশুনো করেন। তা ওনাকে বলবো যে পড়াশুনোর দিকে একটু খেয়াল করতে, ভিডিও অবশ্যই দেখবেন কিন্তু পড়াশুনোর যেন ক্ষতি না হয়। তা আমাদের এই ভিডিওয় কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমাদের ভিডিওয় কমেন্ট করেছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালো মন্দ আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর সুন্দরবনের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে দেখতে আমরা কিন্তু গাঁড়াল নদীর মাঝ বরাবর চলে এসেছি সেই জালটা ফেলার জন্য। আর বহু মানুষ কিন্তু নদীতে মাছ ধরার জন্যই শুধু চলে এসেছে। মাছ কাঁকড়ার ওপরে কিন্তু এখানকার মানুষের জীবন জীবিকা নির্ভর করে। তাহলে ফেলা যাক নাকি?
হুম, ফেলো।
এই এই দড়িটা ধরো। জয় মা ভবানী।
এতদিন আপনাদের সামনে দেখিয়েছি বড় ফাঁস জাল পেতে মাছ ধরা, আজকে কিন্তু একদম নতুন পদ্ধতিতে নতুন জাল। এটা কিন্তু একদম ছোট ফাঁসের জাল। এই জালটা সম্পূর্ণ জলের তলায় ডুবে থাকবে। আর এই জালে মূলত যে নদীর ছোট ছোট মাছ, লটে মাছ, লাল আমুদি, ট্যাংরা মাছ, ভোলা মাছ, এই সব মাছগুলোই বাঁধবে।
মাছ উঠে এসছে, মাছ উঠে এসছে, মাছ উঠে এসছে, কি সুন্দর
এই একটা মাছ লাফ দিয়ে উঠে এসছে, এটা কিন্তু তাড় মাছ।
মাছ চলে এসছে। তাহলে মনে হয় আজকে মাছ হবে। ওরা এখন
জাল ফেলতে ফেলতে কিন্তু মাছ লাফ দিয়ে নৌকায় উঠে আসলো। তা দেখা যাক জাল তুলে কি মাছ পাওয়া যাচ্ছে। এই জালটা আমরা ফেলছি সকাল আটটা নাগাদ, এখন কিন্তু জোয়ার লেগে গেছে। আর জালটা তোলা হবে ভাটার টাইমে, মানে ভাটা শুরু হওয়ার আগেই, তাই তো, মানে বিকাল হয়ে যাবে তখন। তা জাল তুলে কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে।
জাল তুলতে কিন্তু সমরেশ আসতে পারবে না, ওর বনু আসবে, কারণ নান্টু একটা কাজে চলে যাবে আর মাম পরীক্ষা দিয়ে বাড়ি আসবে, সে সময় জালটা তুলতে হবে।
আজকে
আর এই জালে যখন মাছ বাঁধে তখন কিন্তু বিশাল মাছ বাঁধে, মানে একসাথে ঝাঁকে ঝাঁকে যখন মাছ যায় সেই মাছগুলো কিন্তু বেঁধে যায়।
জাল পাততে পাততে মাছ পেয়েছি তো।
তা আশা করছি বন্ধুদের বেশি বেশি মাছ দেখাতে পারবো আজ। তা আপনারা দেখতে থাকুন।
চলো
দেখতে দেখতে কিন্তু আমাদের জালটা ফেলা হয়ে গেল।
আমরা কিন্তু এই জালটা পেতে চলে যাচ্ছি বাড়ি। তা কি কি মাছ পাবো বলতে পারছি না, কারণ জলের তলায় থাকবে। তা জাল তুলে দেখা যাবে কি মাছ পাই, তো আপনারা দেখতে থাকুন। মাম কিন্তু স্কুলে পরীক্ষা দিয়ে চলে আসছে, কারণ আমাদের ভীষণ অসুবিধা ভিডিও বানানোর, ওই জন্য মামকে কিন্তু রাস্তার থেকেই নিয়ে নিচ্ছি। পরীক্ষা কেমন হয়েছে মাম?
ভালো।
ওঠো,
আমরা কিন্তু অবশেষে আমাদের ডুবো জালটা তুলতে আসলাম।
গ্রামটা দেখো,
দেরি আছে।
আমাদের জালের ছোলটা এপাশে কোন পাশে
দেখো
মাথায় দাদারা কিন্তু গভীর জঙ্গলে মাছ ধরতে যাচ্ছে। আমরা যেভাবে ফাঁস জাল দিয়ে মাছ ধরি,
ওই কাকুরা কিন্তু গভীর জঙ্গলে মাছ ধরতে যাচ্ছে ফাঁদ জাল ফেলে,
ওরা অনেক দিনের জন্য যায়।
বরফ নিয়ে যায় সাথে করে।
উঠে গেছে কিন্তু, এরকম ভীষণ দলা হচ্ছে কিন্তু। বহুদিন পরে কিন্তু আমরা এই ফাঁস জালে প্রোগ্রাম শুরু করেছি। তা দেখা যাক নদীতে স্রোত কম, কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারবো বুঝতে পারছি না। আমার মনে হয় ওই আমার মনে হয় ওই মাছ খাওয়ার জন্য বড় মাছ চলে এসেছে।
লোটে মাছ উঠেছে,
তোমার মাথা আগে টানে সাইডে যাও,
লোটে মাছ দেখছি মা
হ্যাঁ,
অনেকদিন পরে।
এখানে জাল ছিঁড়ে গেছে,
এ কি ব্যাপার,
এতটা জাল নেই, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে।
বড় কামড় মাছটা বা অন্য মাছ হয়তো
ছেড়ে দিয়েছে।
ভালো।
এই জালের মাথায় মাছ ভর্তি, এই ট্যাংরা মাছ কিন্তু হাতে ভরবে কিন্তু।
মা ট্যাংরা মাছ দেখ, তুমি সাবধানে তুলো। আবর্জনা হয়ে গেছে তোমার সাইডে একটা লোটে মাছ।
ওটা লোটে মাছ বড়,
কি মাছ একটা আছে ওই সেই লাউ ফলে
এ জাল এত ছিঁড়ে গেলে কেন দেখো সব জায়গায়। ওই একটা ফ্যাশন মাছ বেঁচেছে।
ভালো জাল দেওয়া ছিল তো নাকি?
হ্যাঁ ভালো ভালো মাছ বেঁচেছে, কিন্তু আমি জাল তো প্রচুর ছিঁড়েছে, এত জাল ছিঁড়ে গেল কি?
মাছ ভেজেছে মোটামুটি।
এই কামড় মাছ এসছে মনে হয় বড় বড়, সেই মাছ মনে হয় ছিঁড়ে দিচ্ছে।
দেখো সব জায়গায় জাল ছিঁড়ে গেছে। পাঙাশ, পাঙাশ মাছ
পাঙাশ মাছ।
সাইডে সাইডে
বেঁচেছে।
ই ই বাবা গো,
এই টয়লাইট টয়লাইট
এই কত বড় বলি মাছ
তুমি দেখতে পাওনি?
না
এ না না মামাটা দেখ স্লিপ করবে।
তোমার হাতের ধারে তা?
দেখ, এইটা বসির জন্য ধরা
বাবার হাতের ধারে তো বাবা বুঝতে পারিনি।
অল্পের জন্য ছাড়িয়ে যায়, ভালো বাঁধিনি, কম বেঁধেছে। আর জাল ছিঁড়ে গেছে।
লোটে মাছ আছে
একটা পাতি কাঁকড়া, পাতি কাঁকড়া বেঁধেছে।
এই পাতি কাঁকড়া,
মাছ তো তেমন ভালো বাঁধলো না তো, কেন গো? এদিকে তো মাছ ভালোই বাঁধেনি, ওই মাছের দিকে কটা মাছ বেঁধেছে।
তোমার সাইডে কি হয়
জাল দেখো প্রচুর ছিঁড়ে গেছে, দেখো মাছও ছিঁড়ে দিল নাকি?
ছেঁড়া জাল সব জায়গায়।
মাছ অল্প বেঁধেছে। হুম, এই লোটে মাছ আছে বড়, কি
জাল উল্টে যাচ্ছে,
এটা এই বড় লোটে মাছ।
বড় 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 বড়।
বড় লোটে মাছ, জাল উল্টে যাচ্ছে।
খাওয়াও ছেড়েছে।
জ্যান্ত লোটে মাছ কিন্তু, ই
এই কতগুলো
এই
বাবা গো,
ছাড়িয়ে গেছে,
এই দেখ বড় লোটে মাছ মাম,
ব্যাপক বড় মাছ।
জ্যান্ত নাকি?
না না, এটা মারা গেছে,
জ্যান্ত কিন্তু।
হ্যাঁ, তোমার মাথা আগে টান।
এ জাল কি নষ্ট হয়ে গেল নাকি? অনেকদিন ঘরে ছিল বলে জাল পুরো ছিঁড়ে গেছে চারিদিকে।
ও ওরম
এই লোটে মাছ ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে।
ছাড়িয়ে গেল।
একে তো কম মাছ বেঁধেছে, কই আর একটা বড় একটা উঠে
এই তো, এই কি সাইজ দেখো একটু।
বাবা,
আসছে মাম। তাই কিছু তো বেঁধেছে কষ্ট করে জাল দিয়ে।
হ্যাঁ, মানে এই যে ডুবো জালে কামন মাছ বাদ দিয়ে আমরা কিন্তু ভাবতে পারি
হ্যাঁ, এই এই মাছ, এই মাছ খাওয়ার জন্য এসছে কিন্তু।
চারটে বেঁধেছে।
চিংড়ি মাছ, লাল চিংড়ি,
লাল চিংড়ি মাছ।
বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এই ডুবো জালে, সেটা দিকেই বোঝা যাচ্ছে। ছোট থেকে এই টিংরা আর কি, আরে মাছ দেখ মা,
ট্যাংরা দেখো মাম, ফ্যাসা। ওই তো তোমার ডান হাতে ধারে দেখো, দেখো এক লাইনে উঠে আসছে, দেখো সব লোটে মাছ।
এই তলার দিকে দেখো, এই আরো তোলো তোলো তোলো, তলার দিকে চলে যাচ্ছে।
এই তো পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে। একটা লোটে মাছ পড়ে গেছে নিচে,
এই বটটা আমি টানলে ভালো হয়, তা এদিকে আবার নৌকা সোজা করতে এই মাছ তো খুব কষ্ট হয়।
কিছু করার নেই।
এই দেখো বাবা,
এই বাবা
এই
নড়তেছে ওটা।
নড়ছে, একদম জ্যান্ত, সবে বেঁধেছে
জ্যান্ত মাছ, বন্ধুদের একটু দেখাই। অনেক বন্ধুরা কিন্তু এই লুটি মাছ জ্যান্ত দেখতে পায় না।
লোটে মাছ।
আমার জামা ভিজে যাচ্ছে,
তুমি সরো।
দেখ দেখা, দেখ নড়ছে, দেখা একটু বন্ধুদের ভালো হয় দেখা।
স্কুল জামা।
এই চিংড়ি মাছটাও নড়ছে, জ্যান্ত লোটে মাছ একদম জ্যান্ত। এই একটু বড় বড় পাতি মাছ, বড় পাতি মাছ ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে,
এই টেংরা মাছ, টেংরা মাছ
তোলো তোলো,
চলে যাচ্ছে,
ভাই,
এই অনেক বড়।
এই চলে যাচ্ছে ট্যাংরা মাছ।
ওই ভাইকে
এই
এই তোলো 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 তোলো, এই যে কোথায়
তোমার কাছে দিতে চলে।
এখনো এখনো আছে, চলে গেছে কিনা কি
গেল, এখনো ওঠেনি।
এই একটা টেংরা বড় আছে,
জানি।
এই
এই
সে এখনো সে ভাসছে জলে।
থাক,
থাক থাক
কি অবস্থা, বড় পাতি খাঁকাটা ধরতে পারলাম না।
একটা কাঁকড়ার জন্য আর বড় কাতি ওরা কি করবো, এই জাল তুলবে।
মাছ খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু ধরতে খুব কিন্তু আনন্দ লাগে।
লুটে। কি আরে
কি
এ এ
বাবা
বাবা, এত বড়, দেখো সব ছাড়িয়ে যাচ্ছে কেন?
মা, এটা ছাড়িয়ে গেছে, এটা ছাড়িয়ে গেছে, যাও।
বড়,
হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পরে
হুম,
দেখি এটা মামেদের দিই।
ছাড়াবা।
মানে সেই সাইজ, গাদ ধারে দিচ্ছে পুরো।
ওই দেখ জ্যান্ত লোটে মাছটা নড়ছে, একটু দেখা।
হ্যাঁ কি
এই ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে ছাড়িয়ে গেল।
ই ই চাওড়া চলে গেল নাকি?
আবার একটা চলে, ও সেটাই
এই হ্যাঁ আর একটা ছাড়িয়ে গেছে।
সব ছাড়িয়ে যাচ্ছে কিভাবে?
তোমার তোমার
কেন তো ছাড়িয়ে যাচ্ছে কেন? এই আর একটা ছাড়িয়ে গেছে। এ মা, ইস,
ভাড়া টান হয়ে গেছে।
এটা সব ছাড়িয়ে যাচ্ছে।
তোল তোলো ধরো, কামড়।
তোলো ওটা, তোলো। এই আবার এই কামড়,
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
দিচ্ছি রাখো, জাল তোলে নি বাবা, মা জালটা যাচ্ছে। অনেক লোটে মাছ ছাড়িয়ে গেছে গো। এই ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ দেখো শুধু।
এই দেখ লোটে চিংড়ি, এই ধুলো টানতে কষ্ট খুব, মাছ ব্যথা করে। ফেসা মাছ
মানে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু আমাদের এই ডুবো জালে পড়েছে আজকে।
বেঁধে গেছে। এই এটা ট্যাংরা মাছ, এই লাল মাছ একটা, এই আর একটা ট্যাংরা,
গেরাপি উঠবে নাকি এবার?
হ্যাঁ এই বলে বল, হ্যাঁ উঠেছে, হ্যাঁ উঠে গেছে, জাল উঠে গেছে।
লোটে মাছ বাবার ধারেটা জ্যান্ত দেখ। এই
মাম
জাল ওই শেষ অব্দি মাছ।
জালের শেষ পর্যন্ত কিন্তু মাছ।
তুমি একটু জিরিয়ে নাও।
তো মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো যে কতটা মাছ আমরা পেলাম, তো আপনারা দেখতে থাকুন।
ও মাজা যন্ত্রণা করছে আমার। ও
আজ কিন্তু ডুবো জাল ফেলে টোটাল আমরা প্রচুর মাছ সংগ্রহ করেছি। মাছগুলো একটু মামকে সুন্দর করে দেখাতে বলবো।
এখনো ট্যাংরা মাছ গাল নাটছে দেখো।
টয়লেটটা একটু দেখা,
আর এই মাছটা সব থেকে বড় মাছ,
শিক্ষিটা ধর, শিক্ষিটা ধরে সাইড দাও। হ্যাঁ,
এটা বলে মাছ হা করে আছে এখন।
তা এই পড়ন্ত বেলায় গাঁড়াল নদীর দৃশ্য আর বসে যাওয়া সেই সূর্য মামার আনাগোনা দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শ্রীবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।